আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম ঢাকা শহরের ঐতিহ্যবাহী বহু ইতিহাস পাশের সাক্ষী ঢাকার বাংলা বাজারে অবস্থিত ঐতিহাসিক বিউটি বোডিং দেখতে। বলা যায় ষাটের দশকের বা আশির দশকের সময়ের যারা ঢাকায় আসতেন তাদের জন্য এটা ছিল একটি ফাইভ স্টার হোটেল। ঢাকাতে যারা আসতেন এখানে অবস্থান করতেন এবং নির্দিষ্ট কাজের শেষে ওনারা স্বস্থানে ফিরে যেতেন। কালক্রমে বিউটি বোডিং তার পুরনো ঐতিহ্য ধরে রেখেছে। একসময় এখানে অনেক সাংস্কৃতিক আড্ডা হতো, কিন্তু এটি এখন কালের সাক্ষী এবং কিছু ইউটিউবারদের জন্যই রয়েছে।